আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দই। এখানে আমার আমি দুই কেজি দুধ দিয়ে দই বানাবো। এখানে আড়াইশো গ্রাম চিনি নিচ্ছি। এই চিনিটা দিয়ে আমি আজকে ক্যারামেল তৈরি করব। তো এখানে পাঁচ চামচ চিনি দিয়ে দিছি। এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। এটা দিয়ে ক্যারামেল বানাবো আর বাদ বাকি চিনিটা আমি পরে অ্যাড করব। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে, এবার আমি দুধ অ্যাড করব। দুধটার মধ্যে পানি অ্যাড করার আগে আমি দুধটাকে আগে মাপ দিয়ে নেব কতটুকু হয়েছে। এতটুকু। দুই লিটার দুধে আমি এক লিটার পানি অ্যাড করব। আমি দুই লিটার দুধে এক লিটার পানি অ্যাড করলাম। এই এক লিটার পানি শুধু শুকাবে আর দুধটা অমনি থাকবে। আমি সুন্দর করে দুধটা জাল করে নেব। এটা আমরা গ্রামে বেকিং সোডা যেটা আছে ওটাকে বলে খাই সোডা, এই গ্রামে বলে। তো আমরা গ্রামে ওইটা দিয়েই বানাই। এখানে আমার কাছে নাই বলে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে লাল বানালাম আর কি। এর আগে আমি আধা কেজি দুধ দিয়ে দই বানিয়েছিলাম এভাবে ক্যারামেল তৈরি করে, ভালোই হয়েছিল। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি, দেখি কি হয়। তো আমার দুধটাতে বলক চলে আসছে। দুধটাতে বলক ওঠার আগে একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে, যাতে নিচে লেগে না যায়। এবার আমি যে পানিটা দিছি এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে আমার আড়াইশো গ্রাম চিনি, চিনিটা আমি অ্যাড করে দিব।
দুই কেজি দুধে আড়াইশো গ্রাম চিনি দিলেই হয়ে যায়। কেউ বেশি খায়, কেউ কম খায়, বাট আমার আড়াই কেজি আড়াইশো গ্রাম চিনি দিলেই হয়ে যায়। এই মিষ্টিটাই আমার কাছে পারফেক্ট লাগে। দুধ দিছিলাম, দুধটা শুকিয়ে আমার দাগের নিচে চলে গেছে, এতে কোনো সমস্যা নেই। যদি দাগের উপরে থাকে তাহলে সমস্যা। দুধটা মানে দইটা নরম হয়।
দাঁত দাগটা জুম করে দেখাও সবাইকে।
এই যে দাগ, এই যে আমার দাগ, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে স্পষ্ট বোঝা যাচ্ছে।
এই দাগটা, এই দাগ, এই দাগ পর্যন্তই আমি দুধটা দিছিলাম, এখন দাগের নিচে চলে আসছে। তার মানে আমার দইটা মনে হয় পারফেক্টই হবে।
তার মানে যতটুক দুধ দিতে হবে অতটুক শুকাইতে হবে পানি দেওয়ার পরে।
দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, পানি মানে যতটুক দুধ ততটুকুই আর কি পানি দিতে হয়। তারপরে আমি কম দিছি, যেহেতু আমি গ্যাসের চুলায় করতেছি, কারণ গ্যাস ফুরাবে বেশি, একটু কিপটামি করলাম আর কি।
চালাক আছে।
হ্যাঁ এই আর কি। এখন দুধের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি দুধটাকে জুড়ায় ঠান্ডা করে নেব।
এটা এই যে এটা কিন্তু ফ্যান ফ্যান দেওয়া হয়েছে, এই টেবিল ফ্যান, ফ্যান দিয়ে
বেশি ঠান্ডাও না, মানে যাতে গরম থাকে, মানে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, যাতে আঙ্গুল চুবাইলে আঙ্গুলটা সয় আর কি।
কুসুম গরম আর কি।
হ্যাঁ, কুসুম গরম।
এখন আমার কাজ হলো এই দইটাকে
ফেটানো,
ফেটাতে হবে সুন্দর করে এভাবে। আর এটা হলো জাল দেওয়া দুধ, এটার ভিতরে দিয়ে একটু ফেটাবো একেবারে ওইটার সাথে মিক্স।
আগে এটা ফেটানো লাগবে, তারপরে যখন এটার সাথে মিক্স করবো তখন এটা হচ্ছে ইয়া করা লাগবে আর কি।
আচ্ছা, আমি তো ভাই জানি না তাই।
দেখিয়ে দেব
জি ঠিক আছে, এটা ফেটানোর পরে আমরা ফিরে আসছি। এই যে এইভাবে ফেটাতে হবে সুন্দর করে, একেবারে মিহি করে,
একদম গ্রাম্য পদ্ধতি।
একদম গ্রাম্য পদ্ধতি, একেবারে সুস্বাদু। এই দইটাও কিন্তু আমাদের আগের নিজের হাতে বানানো দই ছিল, এটা বীজ হিসেবে রেখে দিয়েছিলাম, অনেক মজা হয়েছিল।
দইয়ের বীজ কাকে বলে? দইকেই দইয়ের বীজ বলে।
দইকেই দইয়ের বীজ, রাইট। এটা দিলে একটু সুন্দর মতো জমে আর কি, এটাই কাজ, আর কোনো কাজ নেই নাকি?
ঠান্ডা করে নিছি, তো এই পর্যায়ে এরকম যাতে আঙ্গুলটা ইয়া থাকে, আঙ্গুলে যাতে সেরকম গরম না লাগে সেরকম করে, হ্যাঁ কুসুম গরম রাখতে হবে।
কুসুম গরম, ঠিক,
যে বীজটা ইয়া করে রাখছি ওই বীজটা আর এই যে আগে থেকেই এই দুধটা একদম ঠান্ডা, মানে এর কোনো রকম কোনো গরম নাই, এটা একদম ঠান্ডা না, মানে একদম পানির মতো আর কি।
কুসুম গরমও না। হুম ঠিক আছে।
এটার সাথে এটা মিক্স করে দেবো আমি, এটা মিক্স করে দিয়ে এর সাথে মিশিয়ে নেব।
এটা হাত দিয়ে মিশালেও হবে,
হুম, এটা হাত দিয়েও মিশিয়ে নেব।
সুন্দর করে মিক্স করতে হবে।
হুম,
এটা জমানোর ক্ষেত্রে আসলে দইটা কি আমাদের এক ধরনের ব্যাকটেরিয়ার সৃষ্টি করে দুধে, সেটাই কিন্তু যেটা আমাদের জন্য অনেক উপকারী। দইটা কিন্তু আসলে মাইক্রোস্কোপে দেখলে ব্যাকটেরিয়া দেখা যাবে, তবে ওটা ক্ষতিকর কোনো ব্যাকটেরিয়া না। আমরা যে দই খাই দুধ এই আর কি। এখন পাতিলে, এই যা
আমি পাতিলেই করে তৈরি করি দইগুলা,
পাতিলে আর কাঁচের গ্লাস ইনশাল্লাহ আশা করা যায় জমবে।
পাতিলে করতেছি আমি, কারণ আমি পাতিলেই বেশি করি বাসায়। আর ইয়া কই পাবো
মাটির পাতিল সংগ্রহ করা আসলে সমস্যা,
কই পাবো,
পাওয়া যাবে এদিকে কিন্তু সময়ের অভাব, তবে পাতিলেই সম্ভব ইনশাল্লাহ।
আমি পাতিলেই বেশি করি।
আচ্ছা, অনেকেই প্রশ্ন করে যে ওয়ান টাইম গ্লাস প্লাস্টিকের, ওই গ্লাসে কি দুধ দিলে দই জমবে? জমতে পারে না।
হ্যাঁ, জমে পাতিলে দই জমে।
আর দই জমানোর আর একটা শর্ত, নিচ থেকে যেন ঠান্ডা না ওঠে, তার জন্য এই যে আমরা কম্বল বিছিয়ে নিয়েছি, তার উপরে পাতিলগুলো রেখেছি, তারপরে
হুম, নিচ থেকে ঠান্ডা উঠলে দইটা ঠান্ডা হয়ে যাবে, মানে
জমবে না আর কি। উপরে আমরা আরও অনেক কিছু দেবো, এগুলো পর্যায়ক্রমে দেখাবো আপনাদের।
দইয়ের বীজটা দিলে মানে ইয়া হয়ে যাবে।
ঠিক আছে। হুম,
এবারে সেই দইয়ের বীজ দিয়ে দিব
এটা কি পরিমাণ মতো দিতে হয় নাকি?
একটু, মানে একটু পড়লে আর কি হয়ে যায়, ওইরকম কোনো।
ও আচ্ছা, এটাও তো দই, জাস্ট জমানোর কাজে হেল্প করবে।
হ্যাঁ, এটাও দই। হ্যাঁ
ও আচ্ছা, ওইটা ফাঁকা রাখা হয়েছে যাতে এই বীজ দেওয়া যায়, যাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, বুদ্ধি আছে আপনার।
এবার
এই যে এবার আমাদের
একটু চামচটা দিয়ে নাড়িয়ে দেবো।
একটু মিক্স করে দেওয়া হচ্ছে, এই তো সাবধানে পড়ে যাবে এটা আস্তে।
হুম, এটা মিক্স
আর নোমান বাবুর এই ছোট দুইটা।
হুম, এটা তোমার নাই তো।
আমার কোনটা? ও
আমি দইটাকে এইভাবে একটা সাদা কাগজ দিয়ে একটু ঢাইকে দিলে আর কি।
মানে পেপার দিয়ে আর কি রাখতে হবে যাতে হাওয়াটা বের না হয়ে যায় তো।
হ্যাঁ, এটা হ্যাঁ
আর এই রাবার দিয়ে, আচ্ছা আমার একটু হেল্প করো যাতে পড়ে না যায়।
একটু আটকায় দিলে হুম
রাবার আগে আটকাও, তারপরে হ্যাঁ সাইড দিয়ে দেওয়া যায় যাতে সুন্দর মতো ধরে থাকতে হয়।
যাতে হুম
এই যে এভাবে পর্যায়ক্রমে সবগুলোই করে নিয়েছি ব্যাস। এখন এবার হলো ঢাকার পালা।
এবার আমি সুন্দর করে ঢাকবো যাতে একটু হাওয়া না ঢুকে আর কি।
এবার কম্বলের উপরে আর একটা কাঁথা দেওয়া হলো ঢাকা। এই যে কোনো দিকে কিন্তু বাতাস ঢোকা যাবে না। তো পর্যায়ক্রমে এভাবে অনেকগুলো জিনিস দিয়ে ঢাকবো ব্যাস। তারপরে সকালবেলা দই হলে আপনাদের নয় ঘন্টা না নয় ঘন্টা পরে এটা খুলে আপনাদের আবার দেখাবো।
নয় ঘন্টা পর। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম দইয়ের কাছে। এই আট নয় ঘন্টা পরে, এই যে এখন নয় ঘন্টা পরে এই যে এখন আমরা সকল কিছু কাপড় তুলে দিচ্ছি।
নয় ঘন্টা পর, আট না, একদম নয় ঘন্টা পর।
এই তো অবস্থা, দেখা যাক কি হয়। আল্লাহ ভরসা, আল্লাহ ইজ্জত রাখিও। হুম, কি অবস্থা? এই তো জমে গেছে আলহামদুলিল্লাহ।
এই আমাদের দই
ওয়াও,
একদম পারফেক্ট হয়েছে। এটা আমার কাছ থেকে একটু নড়ে গেছিলো তো, যার কারণে দইটা এরকম একটু নড়া পড়লে কিংবা সাইড একটু ইয়া করলে এরকম নরম হয়, এটা কোনো ব্যাপার না।
হুম, ওয়াও। সবাইকে দই খাওয়ার দাওয়াত রইল। যারা যারা আসবেন দুই দিন আগে জানাবেন, ইনশাল্লাহ আসলে দই খাওয়াই দেবো নিজ হাতে করে। এই যে আর একটা, এই যে দেখছেন, এটা আর ভাঙবো না বন্ধুরা।
টেস্ট করে দেখো।
এই যে এটা এ পর্যন্তই, এটা এই যে দই।
দইটা কেমন হয়েছে হ্যাঁ বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আসলে অর্গানিক ফুড আর কি, নিজ হাতে তৈরি করা খাওয়ার মজাটাই আলাদা,
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।
অনেক স্বাদ। ওকে।